আজকের এই ডিপ ডাইভে আমরা একটা বেশ অন্যরকম ছোট গল্প নিয়ে কথা বলবো, ফেলো-ফিলিং। প্রেক্ষাপটটা হলো মাদ্রাজ ব্যাঙ্গালোর এক্সপ্রেসের একটা থার্ড ক্লাস কামরা, একটা ট্রেন জার্নি।
হুম।
সেখানে ঘটা একটা কনফ্লিক্ট, একটা সংঘাত নিয়ে গল্পটা।
তো আমরা আজকে গল্পের ভেতরের যে দ্বন্দ্ব, মানে কনফ্লিক্ট, তখনকার সোসাইটি, সামাজিক পরিস্থিতি আর সবচেয়ে মজার অংশটা,
হুম। ওই মনস্তাত্ত্বিক ব্যাপারটা, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, ওই সাইকোলজিক্যাল ট্যাকটিক্স, ওটা নিয়ে একটু খুঁটিয়ে দেখব। চলুন শুরু করা যাক তাহলে। গল্পের শুরুটা বেশ মানে টিপিক্যাল মাদ্রাজ স্টেশনের ভিড়, ট্রেনের হুড়োহুড়ি।
হুম।
মিস্টার রাজাম আয়ার আমাদের গল্পের একজন সেন্ট্রাল ক্যারেক্টার, উনি বেশ কষ্ট করে ট্রেনে ওঠেন, থার্ড ক্লাস কামরা।
জানলা দিয়ে ঢুকতে হয় বলায়, তাই না? বেশ ভিড় ছিল শুরুতে।
হ্যাঁ, শুরুতে ভিড়, কিন্তু ট্রেন ছাড়ার পর কামরাটা অনেকটাই ফাঁকা হয়ে যায়, জনানো এক লোক।
আচ্ছা।
রাজাম আয়ার এক নিরীহ চেহারার যাত্রীর সামনে বসেন, সেই যাত্রী শুয়ে পড়েন, আর আয়ার মশাই তখন চশমা পরে একটা ধর্মীয় বই পড়তে শুরু করেন।
মানে আপাত দৃষ্টিতে একটা শান্ত পরিবেশ তৈরি হচ্ছে।
ঠিক, কিন্তু এই শান্তিটা বেশিক্ষণ থাকে না।
না, এটাই তো, মানে ঝড়ের আগের শান্ত অবস্থা আর কি। এই শান্ত পরিবেশটাই কিন্তু পরের কনফ্লিক্টের জমিটা তৈরি করে দেয়।
কাটপাডি স্টেশনে।
হ্যাঁ, কাটপাটি স্টেশনে যেই একজন নতুন যাত্রী উঠল, ব্যাস, ছবিটা গেল পাল্টে।
সে এসে ওই ঘুমন্ত নিরীহ লোকটাকে জায়গা নিয়ে ধমকাতে শুরু করে।
একদম, বেশ অভদ্রভাবে। আর এখান থেকেই সংঘাতের শুরুটা হয়, মানে বীজটা পোতা হয়ে গেল।
আর মিস্টার আয়ার, যিনি এতক্ষণ বই পড়ছিলেন, তিনি আর চুপ থাকতে পারেন না।
হুম।
উনি যেই জিজ্ঞেস করলেন, এসব কি হচ্ছে মশাই?
অমনি যেন কি বলে বারুদে আগুন লাগল। লোকটা সরাসরি রাজা আয়ারের সাথেই লেগে গেল।
আমার কাছে এটাই খুব অবাক লেগেছে যে একটা বসার জায়গার মতো সাধারণ ইস্যু থেকে কত তাড়াতাড়ি তর্কটা অন্যদিকে মোড় নিল, মানে খুব নোংরা দিকে।
ঠিক, এখানেই গল্পটা আর শুধু ব্যক্তিগত ঝগড়া থাকে না, এটা একটা সামাজিক টানাপোড়েনের দিকে চলে যায়।
মানে ওই নতুন যাত্রীটি সরাসরি ব্রাহ্মণদের নিয়ে মন্তব্য করতে শুরু করে দিল।
হ্যাঁ, একদম সরাসরি। ব্রাহ্মণরা নাকি লুকিয়ে মাংস খায়, জিনিসের দাম বাড়ায়, ভণ্ডামি করে, এইসব।
আপনাদের দিন শেষ, বা হে পবিত্র ব্রাহ্মণ, এই ধরনের কথাও বলে।
হ্যাঁ, এগুলো তো শুধু ব্যক্তিগত রাগ নয়, এর পেছনে একটা বড় মানে সামাজিক বিদ্বেষ কাজ করছে।
রাজা আয়ার প্রথমে কিন্তু বেশ শান্ত ছিলেন, বলছিলেন যে নর্দমায় পাথর ছুড়লে নিজের গায়ে নোংরা লাগে।
হ্যাঁ, উনি চেষ্টা করছিলেন কন্ট্রোল করার, কিন্তু উল্টো দিক থেকে এত আক্রমণ আসছিল, বিশেষ করে ওই মাছ খাওয়ার খোটাটা।
ও আচ্ছা।
তখন ওনারও রাগ হয়ে যায়। উনি লোকটাকে ক্ষিপ্র কুষ্ঠরোগী বা এই জাতীয় কিছু একটা বলে বসেন।
মানে পরিস্থিতি তখন একদম হাতের বাইরে।
হ্যাঁ, তখন তো কথা কাটাকাটি প্রায় হাতাহাতির পর্যায়ে, চপ্পস দিয়ে মারব, লাথি মারব, এইসব চলছে।
দুজনেই উঠে দাঁড়ায়।
হ্যাঁ, আর এখানেই একটা দেখার মতো ব্যাপার আছে। ওই নতুন যাত্রীটি কিন্তু রাজা আয়ারের চেয়ে লম্বা চওড়া, বেশ শক্তিশালী চেহারার।
রাজা আয়ার কি একটু থমকে যান নিজের চেহারার দিকে তাকিয়ে।
মনে হয় যেন উনি বুঝতে পারছেন যে ফিজিক্যালি হয়তো পারবেন না।
একটা মুহূর্তের জন্য মনে হয়, কি হবে এবার, উনি কি হেরে যাবেন?
কিন্তু ঠিক তখনই গল্পটা একটা দারুণ মোড় নেয়। এখানেই গল্পের আসল মজাটা আমার মনে হয়।
একদম, ওই সাইকোলজিক্যাল ব্যাপারটা।
উনি মারামারি করতে গেলেন না, তার বদলে একটা অদ্ভুত কিম্ভূত কিমাকর জুজুৎসু কৌশলের ভয় দেখালেন।
হ্যাঁ, বললেন যে এমন মারবেন যে লোকটার মুখ ঘুরে গিয়ে কানের নিচে চলে আসবে আর ওখানেই ফেসে থাকবে।
এটা কি আদৌ সম্ভব? মানে বাস্তবসম্মত?
হয়তো না, কিন্তু সেটাই তো আসল ব্যাপার নয়। আসল হলো উনি যেভাবে ওটার বর্ণনা দিলেন।
সেটাই, উনি এর ফলাফলটা এমনভাবে বললেন যে ব্যথা হবে না, কিন্তু কি সাংঘাতিক সামাজিক লজ্জা, কেউ চিনতে পারবে না, খেতে পারবে না,
বাচ্চারা ভয় পাবে, এইগুলো। উনি এমন একটা ভাব দেখালেন যেন এটা একটা সাংঘাতিক গোপন অস্ত্র যা শুধু উনিই জানেন।
এটা তো পিওর মাইন্ড গেম, বুদ্ধির খেলা।
এক্কেবারে। আর এটাতেই কাজ হলো, লোকটা রীতিমতো ভয়ে পেয়ে গেল।
সে তো ঘাবড়ে গেলে ডাক্তারের কথা ভাবছিল।
হ্যাঁ, কিন্তু আয়ার মশাই বললেন কোনো ডাক্তার এটা সারাতে পারবে না। ব্যাস,
শেষমেশ জালোরপেট স্টেশনে ট্রেন থামতেই লোকটা নেমে পড়ল।
প্রায় পালিয়ে গেল আর কি, যদিও মুখে বলল যে ওর টিকিট ওই অবধি ছিল।
<laughs> বেশ অদ্ভুতভাবে ঝামেলাটা মিটে গেল।
মিটে গেল ঠিকই, কিন্তু গল্পটা এখানে শেষ নয়। রাজা মায়ারের এই জয়টা ঠিক পুরোপুরি ক্লিন নয় কিন্তু।
কেন, কি হলো এরপর?
ট্রেন ছাড়ার পর উনি ওই নিরীহ যাত্রীটিকে, যিনি এতক্ষণ ভরে সিটিয়েছিলেন, তাকে মিথ্যে বললেন।
কি মিথ্যে বললেন?
বললেন যে ওই লোকটা নাকি অন্য কামরায় চলে গেছে, যাতে নিরীহ লোকটা একটু স্বস্তি পায়।
ও আচ্ছা।
লোকটা তাহলে তো আশ্বস্ত হল। হ্যাঁ, সে হল। কিন্তু কামরার বাকি যাত্রীরা যারা পুরো ঘটনাটা দেখল, তাদের চোখে একটা কেমন যেন সন্দেহের দৃষ্টি।
মানে তারা বুঝতে পারল যে আয়ার মশাই মিথ্যে বলছেন।
সম্ভবত। এই ছোট মিথ্যেটা আর অন্যদের ওই নীরব চাহনি, এটা রাজা মায়ারের জয়টাকে কোথায় যেন একটু অস্পষ্ট করে দেয়, প্রশ্ন তুলে দেয়।
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট। সত্যি গল্পটা দারুণভাবে দেখায় যে একটা সাধারণ ট্রেন জার্নিও কেমন করে সংঘাত, সামাজিক ইস্যু আর উইট মানে বুদ্ধির লড়াইয়ের জায়গা হয়ে উঠতে পারে।
হ্যাঁ, আর এটাও দেখায় যে সামান্য একটা বসার জায়গা নিয়ে তর্ক কত সহজে বড় বড় বিদ্বেষ, প্রিজুডিস এসব টেনে আনে।
তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো ব্যাপারটা? রাজামায়ার উপস্থিত বুদ্ধির জোরে বিপদ কাটালেন।
কাটালেন, কিন্তু ওই শেষের নিরীহ মিথ্যেটা, ওটা কি তার চরিত্র নিয়ে বা তার এই জয়টা নিয়ে অন্য কিছু বলে?
এটা একটা ভাবার মতো প্রশ্ন কিন্তু।
হ্যাঁ, এই প্রশ্নটা বোধহয় পাঠকদের ভাবার জন্যই লেখক ছেড়ে দিয়েছেন।